আচ্ছা, আসলে বার্ন হাসপাতাল বলে পরিচিত আমাদের দেশে খুব কম হাসপাতালই আছে, কিন্তু আমাদের মোটামুটি সব বিভাগীয় শহরেই বার্ন ইউনিট আছে, সেখানে চিকিৎসা নিতে পারে। আর বার্ন বিশেষায়িত হাসপাতাল যদি বলা হয় তাহলে National Institute of Burn and Plastic Surgery, এটা আমাদের বার্নের জন্য সর্ববৃহৎ হাসপাতাল। এছাড়া ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিট, সেটা অনেক সমৃদ্ধ ইউনিট। এছাড়া সোহরাওয়ার্দী আছে, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানে বার্ন ইউনিট আছে আমাদের। ঢাকার মধ্যে মিটফোর্ড হাসপাতাল, সেখানেও বার্নের চিকিৎসা হয়। বেসরকারি হাসপাতাল বলেন তাহলে সম্পূর্ণ বার্ন ইউনিট আসলে বেসরকারি হাসপাতাল ফেসিলিটিস খুব কম আছে আমাদের দেশে, একটা দুইটা হসপিটালেই শুধু আছে। তবে বার্ন চিকিৎসার জন্য, প্রাথমিক চিকিৎসার জন্য আমি মনে করি যে যে কোনো উপজেলা লেভেল বা যে কোনো জেলা লেভেলের হসপিটালে গেলে সে প্রাথমিক চিকিৎসাটা পেতে পারে।